আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে যে তিনটা মেশিন নিয়ে কথা বলতে যাচ্ছি, এই পুরো তিনটা মেশিনই ফিড তৈরি করা মেশিন। যারা আমাদের ক্লায়েন্ট আছেন, যারা আমাদের ভালোবাসার মানুষ আছেন, আর তারা এই ফিড তৈরি করা মেশিন সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন বা অনেক ফোন আসতেছে। এখন প্রতিদিন ফোন আসে, প্রতিদিন ফিড তৈরি করা মেশিন সেল হয় আমাদের। তো এই ফিড তৈরি করা মেশিন নিয়ে আপনারা কিভাবে বিজনেস শুরু করতে পারবেন বা ফিড তৈরি করা মেশিন নিলে কেন আপনারা লাভবান হবেন, আমি আজকে সেই বিষয় নিয়ে আপনাদের একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। এই ফিড তৈরি করা মেশিন আমাদের আছে দুই রোলার, তিন রোলার, চার রোলার। এই ফিড তৈরি করা মেশিন আমাদের তিন ধরনের আছে। তাছাড়া এই ফিড তৈরি করা মেশিন আমাদের কাছে আর একটা কোয়ালিটি পাবে, যেটা আপনাদের বড় প্রজেক্টে যেমন চার লাখ পাঁচ লাখ টাকার যদি প্রজেক্ট তৈরি করতে চান তাও আমাদের কাছে পাবেন, কিন্তু ফ্রি অর্ডার দিতে হবে, মানে একটু অগ্রিম অর্ডার দিতে হবে। তো এই ফিড তৈরি করা মেশিন সর্বপ্রথম নিয়ে কিভাবে ভিডিও তৈরি, কিভাবে আপনারা এই ফিড তৈরি করা মেশিন নিয়ে বিজনেস শুরু করতে পারবেন বা বিজনেস শুরু করবেন সেই বিষয়ে আলোচনা। এই ফিড তৈরি করা মেশিন আপনারা এক রোল, দুই রোলার নিলেন বা তিন রোলার নিলেন, চার রোলার নিলেন, যেটাই নেন, কিন্তু আপনার চাহিদা থাকতে হবে, চাহিদা না থাকলে কিন্তু হবে না। তো এই ফিড তৈরি করা মেশিন নিয়ে আমি বলি, ফিড তৈরি করা মেশিনে কিন্তু সর্বপ্রথম আপনার জানতে হবে যে কি কি দিয়ে ফিড তৈরি করতে হয়। এখন এই কি কি দিয়ে ফিড তৈরি করতে হয় এই প্রশিক্ষণ কিন্তু আপনারা জানেন না বা আপনারা আপনার এলাকায় নাই। তো আমাদের কাছ থেকে বেশি ক্রয় করলে আমরা তো ফুল প্রশিক্ষণ দিয়ে দেবো কি করে ফিড তৈরি করতে হয় বা কি কি দিয়ে ফিড তৈরি করতে হয়। এন্ড গুণগত মানের দিকে আসি, বাজারে এত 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 লক্ষ লক্ষ টাকা মার্কেটে ইনভেস্ট করে বাকি দিয়ে ফিড দিচ্ছে, আর আপনার ফিড তৈরি করে কি আপনি লাভবান হইতে পারবেন? বা মাছের কি গ্রোথ, মুরগির কি গ্রোথ ভালো আসবে, ফিড কি অরিজিনাল বা কোম্পানির মতো হবে, বড় বড় কোম্পানির মতো হবে? আপনাদের যে প্রশ্নটা, হান্ড্রেড পার্সেন্ট কোম্পানির মতো ফিড হবে, হান্ড্রেড পার্সেন্ট মাছের বা মুরগি গরু ছাগলের গ্রোথ বেশি হবে এবং প্রতি বস্তায় পাঁচশো থেকে সাতশো টাকা খরচ কম হবে এই ফিড তৈরি করা মেশিন দিয়ে ফিড তৈরি করলে। এটা হান্ড্রেড পার্সেন্ট, আমরা মুখে নয়, আমরা লিখিত প্রমাণ দিব এবং আপনার কোয়ালিটি ভালো দিব। তার প্রমাণ হলো এই একটি ফিড তৈরি করা মেশিন আমাদের কাছ থেকে নিয়ে যায় আপনি সেম এক বিঘা জল করে, মানে এক বিঘা পুকুরে আপনি রুই মাছ ছাড়বেন বা যে কোনো মাছ ছাড়বেন এবং আর এক আর এক বিঘাতে আপনারা রুই মাছ ছাড়বেন একই পুকুরের পোনা এনে সাড়ে ছয় মাস আমাদের এই ফিড খাওয়াবেন, আর ছয় মাস আপনি চাইলে অন্য কোম্পানির ফিড খাওয়াবেন, যে কোনো কোম্পানি, বড় কোম্পানি ফিড খাওয়ান। যদি আপনি চারশো থেকে পাঁচশো গ্রাম মাছ বৃদ্ধি না পান তাহলে এই ফিড তৈরি করা মেশিন আমরা আমাদের কথা অনুযায়ী এবং চারশো থেকে পাঁচশো গ্রাম মাছ বৃদ্ধি মানে বেশি পাবেন। তাছাড়া আপনারা কি পাবেন? তাছাড়া আপনারা এই ফিড তৈরি করা মেশিনের প্রতি বস্তায় পাঁচশো থেকে ছয়শো টাকা আপনারা কম পাবেন। তো যারা এই ফিড তৈরি করা মেশিন নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, মুরগি, ব্রয়লার বা আপনার গরু, ছাগল, মাছ, যে কোনো কিছু ফিড তৈরি করা যাবে এই ফিড তৈরি করা যে কোনো মেশিন দিয়ে। তো এই মেশিনগুলো নিতে চাইলে বা মেশিন সম্পর্কে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করলে আমরা এ টু জেড ডিটেলস আপনাকে বলে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। তাছাড়া ফিড তৈরি করা মেশিনের যে কোনো সমস্যা বিষয়ে জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল, সরাসরি আমাদের ঠিকানা এসে দেখেও নিতে পারবেন আপনারা এই ফিড তৈরি করা মেশিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।